Rio, এগুলো কি করলে তুমি?
হুম।
ড্রেসিং টেবিলের মধ্যে দাগিয়েছো, আয়নার কাচের মধ্যে দাগিয়েছো, ওদিকে দরজার পিছনে দাগিয়েছো, কি করেছো এগুলো তুমি?
আমি মাছ হয়েছিলাম।
মায়ের ছবি আঁকছো?
হ্যাঁ।
ওগুলো মায়ের ছবি?
হ্যাঁ।
তুমি কালার পেন্সিলটা চাইলে তোমাকে দিলাম, তুমি ওখানে কালার করতে বলেছি? তোমাকে খাতা দিয়েছিলাম না? তোমাকে কি বলেছি কালার পেন্সিল দিয়ে কোথায় কালার করতে হয়?
মামাকে।
তুমি খাতায় না করে তুমি এখানে দেখাচ্ছ কেন? এবার এগুলো কে তুলবে?
হুম।
কি করবো দেখবে? তোমায় এক্ষুনি পানিশ করবো।
পানি।
চলো বাইরে বের করে দিয়ে আসো, চলো মাংকির কাছে দিয়ে আসো, চলো। আমাকে আবার ভয় দেখাচ্ছে, আমাকে আবার হা হু করে ভয় দেখাচ্ছে ও। দুষ্টুমি করে জানলাটা কি করেছে আয়নাটার মধ্যে? সব মোছো, যাও যাও, আগে মুছবে, যাও। চলে যাচ্ছ কেন? তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন? তাড়াতাড়ি মুছে দিয়ে যাও কিন্তু। আমি যাবো লাঠিটা নিয়ে। ওখানে যদি একটা দাগ পড়েছে তাহলে তো বুঝতেই পারছো কি হবে। আমি যাচ্ছি লাঠিটা নিয়ে। দাঁড়া, এইবার তোকে এইবার তোকে আমি কি করি শুধু দেখ। এইবার আবার আমার আমাকে মারতে আসছে।